নমস্কার বন্ধুরা, Koli Kitchen With Village Food আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আরও একটি দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। আর আজকে আমি সোয়াবিনের মুইঠ্যা বানিয়ে দেখাবো, একদম সম্পূর্ণ একটি নিরামিষ রেসিপি। অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। দেখুন বন্ধুরা, এখানে নিয়েছি আমি সোয়াবিন। আর সোয়াবিনগুলো কিন্তু একটু ছোট সাইজের, আপনারা চাইলে এর থেকে বড় সাইজের সোয়াবিনও নিতে পারবেন। তো এখন সোয়াবিনগুলো আমি সিদ্ধ করে নিব। চুলা ধরেই নিয়েছি। এখন সোয়াবিন সিদ্ধ করার জন্য কড়াইয়ে দিব জল। জলগুলো হালকা গরম করে নিব। জল হালকা গরম হয়ে গেছে, এখন সামান্য লবণ দিয়ে দিব। দিব সোয়াবিন। আমার কিন্তু সবগুলো সোয়াবিন লাগবে না, পরিমাণ মতো দিয়ে দিব। এখন 5 থেকে 6 মিনিটের মতো সোয়াবিনগুলো সিদ্ধ করে নিব। বন্ধুরা, 5 মিনিট সিদ্ধ করে নিয়েছি। আর দেখুন ফুলে অনেকটা বড় হয়ে গেছে। এখন জল থেকে তুলে নিব। বন্ধুরা, এগুলো ঠান্ডা জল দিয়ে 3 থেকে 4 বার ধুয়ে নিতে হবে। এখন খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন একদম জল চিপে চিপে ফেলে দিতে হবে। সোয়াবিনের মধ্যে জল থাকলে কিন্তু খেতে ভালো লাগবে না। দেখুন বন্ধুরা, কতটা জল বেরোচ্ছে। এভাবে একদম ভালো করে নিংড়ে জল ফেলে দিতে হবে। একদম শুকনো শুকনো করে সোয়াবিনগুলো এখন আমি বেটে নিব। বন্ধুরা দেখুন, শিলনোড়া নিয়ে বসে পড়েছি। এখন সোয়াবিনগুলো বেটে নিব। দেখুন বন্ধুরা, এভাবে আধা বাটা করে বাটতে হবে। বন্ধুরা দেখুন, বেটে নিয়েছি। আর এরকম করে বাটতে হবে। এই দেখুন, আপনারা চাইলে কিন্তু মিক্সার জারও মিক্সার করে নিতে পারবেন, তবে সাবধানে, যাতে একদম আটা আটা হয়ে না যায়। এই দেখুন, বাটিতে তুলে নিব।
এই সোয়াবিন বাটার মধ্যে কিছু উপকরণ মিশিয়ে নিব। প্রথমে দিয়ে দিব 3 চামচের মতো বেসন। বন্ধুরা, বেসন কতটুকু লাগবে সেটা নির্ভর করবে আপনাদের সোয়াবিন বাটার মধ্যে। সোয়াবিন বাটায় যদি জল বেশি থাকে তাহলে বেসনও কিন্তু বেশি লাগবে। তো দিয়ে দিব স্বাদ মতো লবণ। যতটুকু শুকনো শুকনো করে বাটা যাবে ততই ভালো হবে। দিব হলুদের গুঁড়া, মশলার গুঁড়া, মরিচের গুঁড়া। এখন ভালো করে মেখে নিব। বন্ধুরা, খুব ভালো করে মেখে নিয়েছি। আর এরকম দলা করে দেখবেন, যদি সহজে মুঠে বানানো যায় তাহলে মনে করবেন আর এতে বেসনের দরকার হবে না। যদি একটু নরম মনে হয় তাহলে আর একটু বেসন মিশিয়ে নিতে হবে। মাখাটা একদম ঠিকঠাক আছে। আমি এরকম মুঠা সাইজ করে নিব, আপনারা ছোট বড় করতে পারবেন। দেখুন, এভাবে সবগুলো বানিয়ে নিব। বন্ধুরা, আপনারা যারা নিরামিষ রান্না পছন্দ করেন তারা এভাবে একবার হলো করে খেয়ে দেখবেন, দুর্দান্ত লাগে খেতে। বন্ধুরা, এখন মুঠাগুলো ভাজার জন্য কড়াইয়ে তেল দিয়ে দিব। তেল ভালো করে গরম করে নিতে হবে। তেল গরম হয়ে গেছে, এখন মুঠাগুলো ভেজে নিব। এক পিঠ ভাজা হয়ে গেছে, এখন সাবধানে উল্টে দিব। খুব সাবধানে ভাজতে হবে যাতে ভেঙে না যায়। বন্ধুরা, সোয়াবিনের এই রেসিপি কাউকে করে খাওয়ালে সে কিন্তু বুঝতেই পারবে না এগুলো কি খাচ্ছে। একদম অন্যরকম স্বাদের একটি রেসিপি, একদিন হলেও করে খেয়ে দেখবেন। বন্ধুরা দেখুন, খুব সুন্দর কালার করে ভেজে নিয়েছি, এখন তুলে নিব। বাকি মুঠাগুলো এভাবে ভেজে নিব। বন্ধুরা দেখুন, সবগুলো মুঠা ভেজে নিয়েছি, এখন তুলে নিব।
দেখুন কত সুন্দর কালার হয়েছে। আর বন্ধুরা, এগুলো কিন্তু রান্না করা ছাড়াও এভাবে ভাজাও খাওয়া যাবে। বন্ধুরা, মাঝারি সাইজে দুইটি আলু কেটে নিয়েছি, এগুলো ভেজে নিব। আজকে আমি মুঠে আলু দিয়ে রান্না করব। সামান্য লবণ আর হলুদ দিয়ে ভেজে নিব। বন্ধুরা দেখুন, খুব সুন্দর করে আলুগুলো ভেজে নিয়েছি, এখন তুলে নিব। তেলও একটু বেশি হবে, কিছুটা তেল আমি উঠিয়ে নিব। দিব একটি তেজপাতা, সামান্য করে পাঁচফোড়ন, টমেটো কুচি। টমেটোগুলো একটু ভাজা ভাজা করে নিব। টমেটো কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, দেখুন একটু নরম হয়ে গেছে। এখন এতে বাদ বাকি মশলা দিয়ে দিব। দিব লবণ, হলুদের গুঁড়া, মশলার গুঁড়া, সামান্য একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিব। মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন ভেজে রাখা আলুগুলো দিয়ে দিব। আলু দেওয়ার পর আরো কিছুক্ষণ কষিয়ে নিব। বন্ধুরা, এখন দিয়ে দিব মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা একটু পরেই দিচ্ছি, কারণ মরিচের গুঁড়া দিয়ে আর বেশিক্ষণ কষাবো না। মরিচের গুঁড়া দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, এখন জল দিয়ে দিব। দিয়ে দিব কাঁচামরিচ। এখন ঝোল ফুটিয়ে নিব। ঝোল ফুটে উঠলে তারপরে কিন্তু ভেজে রাখা মুট্টাগুলো দিতে হবে। বন্ধুরা দেখুন ঝোল ফুটে গেছে, এখন ভেজে রাখা মুট্টাগুলো দিয়ে দিব। মুট্টা দেওয়ার পর আর বেশিক্ষণ রান্না করতে হবে না, 3 থেকে 4 মিনিটের মতো ফুটিয়ে নিলে নামিয়ে নিতে হবে। দিয়ে দিব ধনে পাতা কুচি। 4 মিনিটের মতো ঢাকা দিয়ে ভালো করে রান্না করে নিব। সোয়াবিনের মুইঠ্যা রেসিপি একদম রেডি। আলুও খুব ভালো সিদ্ধ হয়ে গেছে। নামিয়ে আপনাদেরকে দেখাবো কি সুন্দর কালার এসছে দেখুন।
তো দেখলেন তো বন্ধুরা, কত সহজ পদ্ধতিতে সোয়াবিনের মুইঠ্যা রান্না করা যায়। আর যারা নিয়মিত নিরামিষ খান তারা কিন্তু এই রান্নাটা একবার হলেও করে খেয়ে দেখবেন, অসম্ভব ভালো লাগে খেতে। শুধু ভাত নয়, রুটি পরোটার সাথেও খাওয়া যায়। তো ভিডিও কেমন লেগেছে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য সবাইকে অনুরোধ রইল। আর আমার ভিডিওগুলো প্রচুর শেয়ার করবেন যাতে আমার ছোট্ট চ্যানেলটি সবার কাছে পৌঁছে যায়। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে অন্যদিন নতুন আরও একটি রেসিপি নিয়ে।